আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ONAHAR টিভির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। কিয়ামত হচ্ছে এই পৃথিবী ও বিশ্বজগতের পরিসমাপ্তি বা ধ্বংসলীলা। আর এই কিয়ামত কবে হবে যা জানার ইচ্ছা প্রতিটি মানুষেরই অন্তরে বিদ্যমান। এমনকি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন তাদের প্রায়কেই জিজ্ঞাসা করা হতো কিয়ামত কবে হবে। মূলত কিয়ামতের প্রকৃত জ্ঞান আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু এই কিয়ামত হুট করেই আসবে না। কিয়ামত আসার পূর্বে পৃথিবীবাসীকে সিগন্যাল দেবে বা আলামত প্রকাশ পাবে। আর এই আলামতগুলো কি কি আজ আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিয়ামতের যে আলামতগুলো দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক নম্বর হলো ছোট ছোট আলামত, দুই নম্বর হলো বড় বড় আলামত। ছোট ছোট আলামতের মধ্যে হচ্ছে নাম্বার এক, কিয়ামতের সর্বপ্রথম আলামত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন। কেননা তিনি হলেন সর্বশেষ নবী, তারপর কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর আগমন হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে আগমনের অর্থ হলো দুনিয়ার বয়স শেষ হয়ে যাচ্ছে, কিয়ামত অতি নিকটবর্তী হয়ে গেছে। তিনি বলেন, আমি এবং কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি। এ কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের শাহাদত আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুলকে একত্রিত করে দেখালেন। এর মানে হচ্ছে তিনি এই দুটি আঙ্গুলের মাঝে যত দূরত্ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং কিয়ামতের মাঝে ততটুকুনি দূরত্ব। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে দুই নাম্বার হচ্ছে, যেমন আল্লাহ তাআলা বলেন, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, সূরা কামার। হাফেজ ইবনে রজব বলেন, আল্লাহ তাআলা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়াকে কিয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম আলামত হিসাবে নির্ধারণ করেছেন। আলেমদের সর্বসম্মত অভিমত হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা ঘটেছিল। এ ব্যাপারে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কাবাসীরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তের প্রমাণ চাইলেন, তখন তিনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখালেন। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে তিন নম্বর আলামত হচ্ছে বাইতুল মাকদাস বিজয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে ছয়টি বস্তু গণনা করো, তার মধ্যে বাইতুল মাকদিস বিজয় হচ্ছে অন্যতম। উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে হিজরি 16 সালে বাইতুল মাকদিস বিজয়ের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে 4 নাম্বার হচ্ছে ধন সম্পদ বৃদ্ধি পাওয়া। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে মানুষের ধন সম্পদ বৃদ্ধি পাবে, ফকির মিসকিন খুঁজে পাওয়া যাবে না। সাদকা ও জাকাতের টাকা নিয়ে খোঁজাখুঁজি করেও দেওয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না মানুষের ধন সম্পদ বৃদ্ধি পাবে। মানুষ জাকাতের মাল নিয়ে সংকটে পড়বে। জাকাতের মাল মানুষের কাছে পেশ করা হলে সে বলবে, এতে আমার কোনো প্রয়োজন নেই। কিয়ামতের এই আলামতটি একাধিক সময় প্রকাশিত হবে। ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে তা প্রকাশিত হয়েছিল। ইয়াকুব ইবনে সুফিয়ান বলেন, উমার ইবনে আব্দুল আজিজ শাসন আমলে লোকেরা প্রচুর সম্পদ নিয়ে আমাদের কাছে আগমন করত। তারা আমাদেরকে বলতো, তোমরা যেখানে প্রয়োজন মনে করো সেখানে সম্পদগুলো বিতরণ করে দাও। গ্রহণ করার মতো লোক না পাওয়া যাওয়ার কারণে তাদের কাছ থেকে কেউ মাল গ্রহণ করতে রাজি হতো না। পরিশেষে মাল ফেরত দিতে বাধ্য হতো। মোট কথা, তার শাসন আমলে জাকাত নেওয়ার মতো লোক ছিল না। কিয়ামতের এই আলামতটি ইমাম মাহাদির আমলেও পুনরায় প্রকাশিত হবে। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্য হতে 5 নম্বর আলামত হচ্ছে, কিয়ামতের পূর্বে অনেক ফিতনার আবির্ভাব হবে। ফিতনা শব্দটি বিপদ আপদ, বিশৃঙ্খলা, পরীক্ষা করা ইত্যাদি বিভিন্ন অর্থে ব্যবহার হয়ে থাকে। অতঃপর শব্দটি প্রতিটি অপছন্দনীয় বিষয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের প্রথম যুগের মুমিনদেরকে ফিতনা থেকে হেফাজত রাখা হয়েছে। আখেরি জামানায় এই উম্মতকে বিভিন্ন ধরনের ফিতনায় ও বিপদে ফেলে পরীক্ষা করা হবে। প্রবৃত্তির অনুসরণ, ফিরকাবন্দি এবং দলাদলির কারণে ফিতনার সূচনা হবে। এতে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে যাবে এবং ঈমান নিয়ে বেঁচে থাকা কষ্টকর হবে। একে অপরের উপর তলোয়ার উঠাবে, ব্যাপক রক্তপাত ও প্রাণহানি ঘটবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ফিতনা সম্পর্কে উম্মতকে সাবধান করেছেন এবং তা থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। আমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে ফজর নামাজ পড়লেন, অতঃপর মিম্বারে উঠে জোহর নামাজ পর্যন্ত ভাষণ দিলেন। জোহর নামাজ আদায় করে পুনরায় ভাষণ শুরু করে আসর নামাজ পর্যন্ত ভাষণ দান করলেন। অতঃপর আসর নামাজ শেষ করে ভাষণ শুরু করে সূর্য অস্ত পর্যন্ত ভাষণ দিলেন। এই দীর্ঘ ভাষণে তিনি কিয়ামতের পূর্ব পর্যন্ত যা হবে সবই বলে দিলেন। আমাদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী তারাই এগুলো মুখস্থ রেখেছে। ফিতনাগুলো একটি অপরটির চেয়েও বেশি ভয়াবহ হবে, এমনকি ফিতনায় পড়ে মানুষ দ্বীন থেকে বেরিয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় কিয়ামতের পূর্বে অন্ধকার রাত্রির মতো ঘন কালো অনেক ফিতনার আবির্ভাব হবে। সকালে একজন লোক মুমিন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে, বিকালে সে কাফেরে পরিণত হবে। বহু সংখ্যক লোক ফিতনায় পড়ে দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তাদের চরিত্র ও আদর্শ বিক্রি করে দিবে। অপর এক বর্ণনায় এসেছে, তোমাদের একজন দুনিয়ার সামান্য সম্পদের বিনিময়ে তার দ্বীন বিক্রি করে দিবে।